মেক্সিকো সিটিতে ন্যাশনাল প্যালেসের সামনে জেনারেশন জেড আন্দোলনে বিক্ষোভকারীদের সঙ্গে দাঙ্গা পুলিশের উত্তেজনাপূর্ণ সংঘর্ষ ছড়িয়ে পড়ে। জোকালো স্কোয়ার জুড়ে দাঙ্গা পুলিশ মোতায়েন থাকে, যেখানে জেনারেশন জেড বিক্ষোভকারীরা নিরাপত্তা সংকট মোকাবিলায় দ্রুত পদক্ষেপের দাবিতে অগ্রসর হয়। সিটিজেন সিকিউরিটি সেক্রেটারিয়েটের সদস্যরা ঢাল উঁচু করে সারিবদ্ধ অবস্থান নেন, যখন স্লোগানে স্কোয়ার জুড়ে উত্তেজনা বাড়ে। বিক্ষোভকারীরা পুলিশের সারির সামনে দাঁড়িয়ে দুর্নীতি ও নিরাপত্তাহীনতার বিরুদ্ধে জবাবদিহিতার দাবি জানায়। সাম্প্রতিক ঘটনার পর তাদের ক্ষোভ বৃদ্ধি পায়। উরুয়াপানির মেয়র কার্লোস মানজোকে মাত্র সতেরো বছর বয়সী এক কিশোর জনসম্মুখে গুলি করে হত্যা করে। এই ঘটনা তরুণদের মধ্যে ক্ষোভ আরও তীব্র করেছে, যারা বলছে সহিংসতা এখন নিত্যদিনের বাস্তবতা। ন্যাশনাল প্যালেসের সামনে পৌঁছে বিক্ষোভকারীরা স্লোগান দিতে থাকে, দেশজুড়ে বাড়তে থাকা নিরাপত্তাহীনতার বিরুদ্ধে সরকারকে দ্রুত প্রতিক্রিয়ার আহ্বান জানায়। পুলিশ স্থির থাকার চেষ্টা করলেও বিক্ষোভকারীরা সামনে এগিয়ে আসে, নিরাপত্তা ও ন্যায়বিচারের অভাব নিয়ে ক্ষোভ প্রকাশ করে। যদিও কর্তৃপক্ষ এখনও আনুষ্ঠানিক তথ্য দেয়নি, স্থানীয় সূত্র বলছে সংঘর্ষে অন্তত ছয় বিক্ষোভকারী এবং পাঁচ পুলিশ সদস্য আহত হয়েছে। জোকালোতে ধারণ করা দৃশ্যগুলো দেখায় তরুণদের নেতৃত্বে গড়ে ওঠা আন্দোলন এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মধ্যে বাড়তে থাকা চাপ। সহিংসতায় জর্জরিত মেক্সিকোতে এই মুখোমুখি অবস্থান স্পষ্ট করে দেয় নতুন প্রজন্ম নিরাপত্তা, স্বচ্ছতা ও বাস্তব সংস্কারের দাবি আরও জোরালোভাবে তুলে ধরছে। আমাদের সাথেই থাকুন এবং পরবর্তী নিউজগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করুন।